আসসালামু আলাইকুম। সবাইকে আমার বারান্দায় নিয়ে এসেছি বৃষ্টি দেখানোর জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, আর শুধু বৃষ্টি না, সাথে অনেক বাতাস। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে এই মুহূর্তটা খুবই ভালো লাগে। ভেবেছিলাম চা নিয়ে বসবো, কিন্তু সেটা আর হলো না। চা বানাতে গিয়ে দেখি বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। বাসায় যখন ছোট বাচ্চারা থাকে তখন কিন্তু ঘর গুছিয়ে রাখাটা খুব কষ্টকর, বিশেষ করে আমার জন্য। আমার বাচ্চাটা ঘর এলোমেলো করে একদিক দিয়ে, আবার আমি একদিক দিয়ে গুছাই। আমার টুনটুনিটা বোঝে যে ঘর এলোমেলো করা যাবে না, তো ঘর এলোমেলো করেই সেও যে টেবিলের নিচে লুকিয়ে আছে, আমিও চুপ করে ওর মজা দেখছিলাম। আর এটা হচ্ছে বৃষ্টির পরের মুহূর্ত, সব মাটি ভেজে আছে, গাছ ভেজে আছে, আর ফুলগুলো যেন আরো তরতাজা হয়ে যায় বৃষ্টির পানি পেয়ে। আমার কাছে এই মুহূর্তটা যেন আরো বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আমার কাছে ফুলের সাথে যে ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার না করলে আমার কিছুই ভালো লাগে না। মনে হয় যেন আপনারাও খুব ইন্টারেস্ট নিয়ে আমার ভিডিওগুলো, বিশেষ করে ফুলগুলো দেখেন আর কমেন্ট করেন। আমার খুব ভালো লাগে। এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি দেখার পর আমার উচিত ছিল খিচুড়ি মাংস করা, কিন্তু সেটা করব না। আজকে আমি মাছ খাবো, কাতলা মাছ বেগুন দিয়ে রান্না করব। এটা খুবই মজা হয়। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, কিন্তু আসলে না, কাতলা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে এমনিতেও খুব মজা হয়। আর কাতলা মাছ রয়ে গেছে আমার ফ্রিজে, তো সামনে কোরবানি, ভাবছি এগুলো রান্না করে ফেলি। তো বেগুন আর আলু নিব, আর বেগুনটা আমার বাসার বাগানের। তো মাছগুলো প্রথমে হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি, ভেজে আলাদা করে রেখে দিয়েছি, আর বেগুন আলু কেটে রেখেছি। তো এর মধ্যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। সামনে কোরবানি ঈদ, এখন মাথায় আলাদা একটা চিন্তা কাজ করছে, সেটা হচ্ছে যে ফ্রিজটাকে কিভাবে ক্লিন করব ঈদের আগে। কিন্তু একেবারে ক্লিন করেও, যে ক্লিন বলতে আমি সেটা বলছি না, যে আমার কথা হচ্ছে একটু খালি করে রাখা। ক্লিন তো অবশ্যই করব। তো খালি করতে গেলে সবই যদি খেয়ে ফেলি, বিশেষ করে মাছ, তাহলে দেখা যাবে যে ঈদের পরে বাজারে মাছ কিনতে গেলে মাছ আর পাওয়া যায় না। তবে শুধু মাছ না, যে কোনো কিছুই, কারণ অনেকদিন বন্ধ থাকে। তো ভাবছি মাছ কিনে রাখি, কিন্তু আবার কিনতে গেলেও মনে হয় যেন বেশি কিনতে গেলে মাংস কোথায় রাখবো, মানে এরকম একটা এই সময়টা <laughs> টেনশন কাজ করে। আমার মনে হয় কোরবানি ঈদের আগে প্রত্যেকটা গৃহিণীদের এই ধরনের চিন্তাটাই বেশি করতে হয়। তবে কোরবানি ঈদের পর থেকে বেশি মাংস আমি খেতে পারি না। আমার তখন মাছ, ভর্তা, শাক, ডাল এগুলোই বেশি খেতে ইচ্ছে করে। তো এর মধ্যে আমার মাছ রান্না হয়ে গেছে, আর নামানোর আগে আমি অল্প একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিই। তবে সবসময় মাছে দেই না, মাঝে মাঝে দেই। তো আমার এই হচ্ছে ফাইনাল লুক। এটা খেতে যে কি অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।